আপনার স্বাস্থ্য ঠিক আছে তো?
ঠিক আছে, বলো।
কি করে বলবে সর্দার, তুমি একটা চিঠি পাঠাতে পারতে।
দাঁড়া তো, তপন তোর নামও লেখা আছে। তপন কেমন আছে?
ভালো আছি, ভালো আছি।
আরে তোর আওয়াজ ওখানে পৌঁছবে না, তোকেও চিঠি লিখতে হবে, বুঝেছিস?
পুরো পড়তে দাও।
পড়ো।
উৎসবের দিন আসবো, সেই দিনের অপেক্ষা করছি। তোমরা সবাই ভালো থেকো।
গোপাল, বোধহয় বৃষ্টি আসবে, আমি তোমাকে ছেড়ে দেবো কি?
আমি বাসে চলে যাব, আপনি আসুন।
হুম। হ্যালো, হাই, কোথায় আছো?
হাই ডার্লিং, যেখানে প্রতিদিন দেখা করি।
কিন্তু বৃষ্টি হবে যে।
তুমি তাড়াতাড়ি চলে এসো সোনা। দারুণ লাগছে তোমার সোনা। হুম হুম হ্যাঁ
এই
হুম,
এইখানে আয়।
শান্তনু,
শোন, ওকে ধরে আন। Yes sir.
Yes sir.
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও আমাকে,
এই এই চল চল।
চল বলছি, চল।
কেন নিয়ে যাচ্ছ?
কি রে, কে ছিল?
স্যার, ও
কেন দিনের বেলা খোলাখুলি প্রেম করছ?
আমি এরকম মেয়ে নই স্যার, সত্যি বলছি স্যার, স্যার আমি সত্যি বলছি স্যার, আমাকে স্যার প্লিজ স্যার, স্যার আমায় ছেড়ে দিন।
যাই বলবি থানা গিয়ে বলবি। নিয়ে চল ওকে। চল গাড়িতে বস, চল গাড়িতে বস। ওই কি হলো?
এই বৃষ্টির জন্য গাড়ি নষ্ট হয়ে গেছে।
কি হলো স্যার, বন্ধ হয়ে গেছে?
ওই চারটে লোক ডেকে ধাক্কা মার।
এই ছোট কাজের জন্য চারজন লোক কেন? আমার নাম গোপাল, থাকি জঙ্গলে, একাই ধাক্কা লাগাবো স্যার।
এই ওই ওর মুখ বন্ধ কর, ওই ওর মুখ বন্ধ কর, চুপ কর।
গোপাল, গোপাল, আমাকে বাঁচাও গোপাল,
স্যার জিপকে দাঁড় করান স্যার।
গোপাল, আমাকে বাঁচাও।
স্যার দাঁড়ান স্যার।
কে রে তুই?
স্যার আমি গোপাল, আমি জঙ্গলে থাকি, এক্ষুনি জিপকে ধাক্কা মারলাম।
ও, ধাক্কার জন্য টিপ চাই, দশ টাকা দিয়ে দে একে।
তা নয় স্যার, আপনি একজন মেয়েকে তুলে এনেছেন,
মেয়েকে? আমি কবে?
গাড়ির পেছনে আমি দেখেছি স্যার।
ও, ওর গোফ নেই না, ওকে দেখে মেয়ে ভেবে নিয়েছিস।
মজা করছি না স্যার, ওই মেয়েটা আমার ক্লাসমেট, ও খুব ভালো মেয়ে স্যার।
মানে আমি খারাপ লোক নাকি? আমি পুলিশওয়ালা রে।
প্লিজ স্যার, আমি পুলিশকে খুব ভরসা করি, আমি খুব সম্মান করি স্যার।
তাহলে স্যালুট মার আর ভাগ এখান থেকে।
মেয়েটাকে ছেড়ে দিন স্যার, আমি চলে যাব।
এই, ভুলভাল বকছিস।
আমি হাত জোর করছি স্যার।
চল ফুট এখান থেকে।
স্যার, প্রথমেই আপনি দুবার সাসপেন্ড হয়ে গেছেন স্যার, ছেড়ে দিন ওকে।
ভাগ বুড়ো। ওই, যদি প্রাণ বাঁচাতে চাস পালিয়ে যা, আবার যদি ফিরে আসিস এনকাউন্টার করে দেব। এত হিম্মত!
এটা সেই হিম্মত যা প্রত্যেক জঙ্গলে থাকা লোকদের রক্তে থাকে, আর সর্দার উত্তরাধিকারী সূত্রে আমাকে এটা দিয়েছে। ভদ্রভাবে মেয়েটাকে ছেড়ে দিন স্যার।
যদি না ছাড়ি তো?
আপনাদের মেরে নিয়ে যাব।
এটাই চাই।
সোনালীকে একটা ফোন করে দিন।
হ্যালো কি হয়েছে?
সোনালি, আমি মোনা।
আমি এক্ষুনি আসছি। মোনা, কেঁদো না।
নমস্কার স্যার। হ্যাঁ, কে তোমাদের মেরেছে? সে কি পালিয়ে গেছে?
স্যার, ওইখানে বসে আছে।
নমস্কার স্যার।
তোমার এত বড় হিম্মত, তুমি পুলিশকে মেরে পালাবার বদলে এখানে বসে আছো?
পালালে কেস হয়ে যাবে স্যার, আর কেস হলে পড়াশোনা করবো কি করে?
থাকলেও তো কেস হবে।
এভাবে সারেন্ডার করলে তো সাজা একটু কম হবে না স্যার?
স্যার সত্যি কথা হলো কি,
এই মেয়েটি আমাকে সব বলেছে। তোমাদের সবাইকে সাসপেন্ড করলাম। বেরো, বেরো এখান থেকে।
কথা তো
এবার আমার কি হবে স্যার? আমার উপর একটু ছোট কেস লাগান। এনারা অন্যায় করেছেন তাই মেরেছি। আমি এদের অন্যায় কাজ করতে বাধা দিয়েছি, তাই একটু ছোট কেস লাগান স্যার। আমি ম্যাডামের কাছে বড় মানুষ হওয়ার জন্য প্রতিজ্ঞা করেছি স্যার।
তোমার উপর কেস করবে এমন তুমি কি করেছো? জনতা ভুল করলে যেমন পুলিশের কাছে শাস্তি দেওয়ার অধিকার আছে, তেমনি পুলিশ ভুল করলে তাকে শাস্তি দেওয়ার অধিকার জনতার আছে। Don't worry, মন দিয়ে পড়াশোনা করো। তুমি ম্যাডামকে যে কথা দিয়েছো তা পালন করো।
ঠিক আছে স্যার।
হুম,
যা কিছু হয়েছে সেটা ভুলে যান, সাহস রাখুন।
আপনি আমাদের উপরে একটা বড় উপকার করেছেন। যদি আজকে মোনার কিছু হয়ে যেত তাহলে কালকে জন্মদিন কি করে সেলিব্রেট করতাম?
আরে বা, কালকে আপনার জন্মদিন, আপনি বলেননি? Advance happy birthday. আমি আগে ভাগেই বলে দিলাম, কারণ আমাদের মতো লোকজনকে তো আপনি ডাকবেন না।
কে বলেছে তোমাকে এই কথা? কালকে আমার প্রথম গেস্ট তুমিই হবে, আর দ্বিতীয় গেস্ট মোনা।
সেটা না, কিন্তু আপনার ওখানে তো অনেক বড় বড় মানুষ আসবেন।
আমার জন্য তুমিই অনেক বড়। যদি অন্যরা নাও আসে, তুমি একলা আসলেও আমি খুশি হব। তোমায় আসতেই হবে। ইয়ে!
আ কি হয়েছে রে? কে ভেতরে?
কিছু হয়নি মা।
কিছু হয়নি তো চেঁচালি কেন? দরজা খোল।
বলো।
কেন চিল্লাচ্ছিলিস ভেতরে?
আমি কোথায় চিল্লালাম মা?
তোর বিয়ে দিতে হবে। শুনছো, তোমার মেয়ের ডানা গজিয়েছে। জন্মদিনের দিন ওর বিয়েটা ঠিক করব বলে আমি আমার দুর্গাপুরের ভাইকে ডেকে নিচ্ছি।
মালিক, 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 আমাকে বাঁচান মালিক, বাঁচান, আমাকে মেরে দেবে মালিক।
এ কি, নমিনেশনের জন্য বলেছিলাম, তুমি তো পায়ে গড়াগড়ি খাচ্ছ।
মালিক, মালিক, আমি নমিনেশন যাতে না ভরি, আমার ভাই আমাকে মারছে।
দাদা, আপনার বিরুদ্ধে যে নমিনেশন দেয় তার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ঠিক বলেছ, বাঁচাই উচিত না।
কি করলেন বাবা, নিজে লোককেই মেরে ফেলেন?
আমার বিরুদ্ধে কেউ নমিনেশন দেয়নি, আর এই হারামজাদা আমার বিরুদ্ধে নমিনেশন ফাইল করেছে। ও এর ভাই, এক কাজ করো, একে আমাদের ক্যান্ডিডেট হিসেবে ডিক্লেয়ার করে দাও।
মালিক, মালিক,
এই চল চল ওঠ।
মালিক, এর বডিটা জ্বালাবো নাকি?
একদম নয়, তোর ভাইকে অন্য পার্টির লোকেরা মেরেছে, এটাই প্রচার কর। ওর মৃতদেহ দেখার পর পুরো গ্রামের লোকেরা সহানুভূতির ভোট দেবে। এটা তোর বাম্পার লটারি। যা।
মালিক, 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 বড় দিদির ফোন।
হাট। ও আমার দিদি, এটা কুমকুম নয়, রক্ত। দিদি বলো, ভালো আছো তো?
এখনো অবধি তুই ওখানে আছিস? ভুলে গেছিস কি আজকে মেয়ের জন্মদিন?
আমি সোনালির জন্মদিন কি করে বলতে পারি?
আমার মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেছে। যতক্ষণ না আমি আমার মেয়ের জন্য উপযুক্ত ছেলে পাবো দাদা, ততক্ষণ আমার মনের মধ্যে শান্তি নেই।
ছোটবেলাতেই তো সম্বন্ধ পাকা হয়ে গেছিল। তুমি যা বলছো তাই হবে দিদি।
আরে আরে, কে এসছে?
ভালো আছেন তো জামাইবাবু?
বসুন বসুন।
আপনার আশীর্বাদে চারবার এমপির সিট জিতে গেছে, এখনো কি ভালো না থাকতে পারে?
এই যে এসে গেছো তুমি। এতক্ষণ ধরে আমি এটাই ভাবছিলাম কখন আসবে, আসবে কি আসবে না। এদের দেখতেই ঘরের চমক ফিরে গেল।
নমস্কার।
দীর্ঘায়ু হও তুমি, একশো বছর বাঁচো। সোনালি, এই সোনালি,
হ্যাঁ, হে মোনা,
কি হয়েছে আজকে? অনেক খুশি লাগছিস তুই।
অনেক খুশি না? অনেক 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 খুশি।
এমন কি ব্যাপার আমাকে বল।
গোপাল ছোটবেলায় যেই ম্যাডামটাকে দেখেছিল না, ওই ম্যাডামটা আমি।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, এটা আমি ওকেও বলিনি, কারণ ও যে আমায় এতটা ভালোবাসে, এটা দেখলে আমার যতটা ভাল লাগে ওরও লাগা উচিত। তাই জন্য গোপালকে আমি পার্টিতে স্পেশালি ইনভাইট করেছি।
এই সোনালি, সবাই তোমার অপেক্ষা করছে, এখনো পর্যন্ত আসেনি।
হুম, গোপাল এসে গেছে কি? হুম, যতক্ষণ ও আসবে না আমি কেক কাটবো না।
ও এসে যাবে তখনই কাটিস, এখন চল নিচে।
মাকে তো তুমি চেনোই, নিচে গেলেই কেক কাটতে হবে।
গোপাল এসে গেছে।
হ্যাঁ, এসে গেছে।
Happy birthday to you my sweet daughter.
Thank you বাবা।